শালার চিন্তায় পড়ে গেলাম তো, ভাবলাম পরীক্ষায় পাশ করবো, তাও বাপের কাছে একটু মুখটা দেখাতে পারতাম। দি বাপকে বলবো পড়াশোনার টেনশনে মাল পড়াতে পারিনি। ওই রে মাল তো একটা আসছে রে, দেখি শেষ চান্স, যদি পটানো যায় তাহলে বাপের কাছে একটু মুখটা দেখাতে পারবো। এই বেটি নাম্বারটা দাও না, প্রেম করবো, নাহলে আমার বাপ তো আমাকে ঘরে উঠতে দেবে না। ইস রে, এই মালটা চলে গেল, আমার আর প্রেম টেম হবে না, মার খাওয়া দরকার, মার খেয়ে আসি কি।
বুঝলেন ভাই, ছেলে তৈরি করছে আমার এক, যেইটি মাল পটাই আসতে মাল পটাই, কি বলবো ভাই, তার কোনো তুলনাই নাই, বুঝলেন।
আমি একটা কথা বলি, ছেলে তৈরি করেছে আমি একটা, এমন কুলঙ্গারের কুলঙ্গার, মাল পড়ানোর দূরে কথা, মালের পেছে পেছেও যায় না, বুঝছেন ভাই?
সি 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 ভাই, আপনি কি ছেলে পুষছেন ভাত দি, একটা মাল পটাতে পারছি না। এই ছেলে আপনি দেখেন না, নাহলে আপনার কিন্তু বিপদ হবে।
তাই তো ভাই, আমি খুব টেনশনে আছি। এই যুগে ছেলেপিলে বিয়ে দেবো কি করি? এখন ও যদি মাল না পড়তে পারে তাহলে আমি কি করবো বলুন দিনি ভাই? বাবু এইছি, আয় আয় বস। তো কি অবস্থা বাপ তোমার?
আব্বা খবর তো তেমন একটা জোতের না।
কেন কি হয়েছে?
আব্বা আমি তো পরীক্ষায় ফেল করেছি।
তুই পরীক্ষায় ফেল করছিস আমার কোনো দুঃখ নাই, কিন্তু তুই মাল পড়েছিস কেন বল?
আব্বা আমি একটা মেয়েকে বললাম তোমার নাম্বারটা দাও, না হলে আমার আব্বা আমাকে মারবে, তাও আমাকে নাম্বারটা দিল না। তাহলে আমার কি দোষ বলো, আমি তো চেষ্টা কম করিনি।
তোর চশমার দাম হয়েছে পাঁচশো টাকা, তোর জামাটার দাম হয়েছে এক হাজার টাকা, আর তোর এই প্যান্টটার দাম হয়েছে পনেরোশো টাকা। শালির বাঞ্চাতে ছেলি ছেলি ওই পাড়া। আমার বন্ধু লালু ছেলি কালুকে দেখা, একটা ছেঁড়া প্যান্ট আর একটা ভাঙা চশমা নিয়ে ঘুরি বেড়াই, তাও ওর পেছে পেছে মাল দড়ি বেড়ায়। আর তুই, ইস, আমার বংশের প্রতি জ্বালাবে কি? এই শালা ছেলেকে তো নিয়ে কাজ হবে না,
তো হবে না শালা ছেলে আমার, তুই।
তুই আমার ছেলে, তুই মাল পটাতে পারছিস নি।
Лечу по жизни, как судачий венч.